মই বারো যদি হয় মারা যায়।
বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন পশু প্রাণীর ভিতরে দেখে থাকি যমজ বাচ্চা দিয়ে থাকে। যেমন যদি বলি বিড়াল চার পাঁচটা বাচ্চা দেয়, তারপরে কুকুর তিন চারটা বাচ্চা দেয়, ছাগল ন্যূনতম দুইটা বাচ্চা দিয়ে থাকে। কিন্তু আজকে একটা বিরল ঘটনার সাক্ষী হলাম। আমার সামনে যে একটা গরু দেখতে পাচ্ছেন, কালো গরু, কালো দুইটা বাছুর ছানা, এই সেই ভাগ্যবতী গরু। আর পাশে দেখতে পাচ্ছেন মালিককে। এই গরুটা গত পাঁচ দিন আগে দুইটা বাচ্চা প্রসব করেছেন। বাচ্চাগুলা সাইজ একটু ছোট, তবে এখনো সুস্থ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল টাইপের বাচ্চা দুইটা ছোটাছুটি করছে, প্লাস মায়ের দুধ পান করছে। আর এমন ঘটনার সাক্ষীটা আমরা হলাম যে রামগড়ের যেই রামগড় টু তানাক্কাপাড়া সীমান্ত সড়ক রয়েছে, সেই সীমান্ত সড়ক থেকে একটু ভিতরে ধনিরামপাড়া, এখানে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামেই আমরা এসে আজকে দেখলাম। তবে এখানে আসা বা এই খোঁজটা পাওয়ার মেইন হোতা, মেইন কারিগর মানিক। বন্ধু মানিকের কারণেই জিনিসটা জানতে পারলাম। তো সেই সুবাদে আজকে অনেক দূর থেকে একটু সময় করে
আর গরু মা
লক্ষ্মী আছে না?
গরুটা দেখতে চলে আসলাম। দেখে খুবই আনন্দিত হলাম এবং আশ্চর্যান্বিত হলাম, কারণ আমার লাইফে আমি এমনটা দেখিনি।
গরু কি প্রথম নি বাচ্চা দিচ্ছে দাদা?
অনেক
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছেন না এমনি?
মুরব্বী যারা বয়স্ক তাদের কাছ থেকেও এরকম কিছু
ও, এমনি ডাক্তার আছে।
ওই উড়াতো নাই,
শুনতে পাইনি। আজকে আমরা এখানে এসেছি, নিজ চোখে দেখতে পেলাম দুইটা
আমরা উড়াতে আই করাই না,
আচ্ছা আচ্ছা,
শাবক ছানা,
কিনে আনছে পঞ্চাশ হাজার দিয়ে।
পঞ্চাশ হাজার দিই না?
সত্যি অপূর্ব। মানে গরুরও যে যমজ বাচ্চা দিয়ে থাকে, আজকে হয়তো বা না নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
অনেকে কইছে বাজা আর কইছে ভগবান যদি বাজাইলে বাজা, আমি এক বছর কাছে নাই।
তো এটা দেখতে দূর দূরান্ত থেকে অনেকেই এসেছিল, অনেকেই দেখে যাচ্ছে।
কত দিন চাইছে বাজা, আমি যুদ্ধ।
তো গরুও খুব বিরক্ত, অনেকে বন্ধু মানিককে দেখতে পাচ্ছেন সেলফি তুলছে। আর ইনি হচ্ছেন গরুর মালিক, উনি খুব খুশি, কারণ ওনার দাদা আপনার বয়স কত? বাষট্টি বছর। আপনার লাইফে বা আপনার জীবনে এরকম দেখছেন যে ওনার বাষট্টি বছর বয়স, ওনার জীবনে মহিষ ছিল?
আমরা আগে আগে ছিল মহিষ,
মহিষের কি এরকম হয়েছিল?
মহিষ তো মহিষ বারো যদি হয় মারা যায়, বাচ্চা বাঁচে না।
হ্যাঁ, কয়টা?
বারো
বারোটা বাচ্চা।
বারোটা বাচ্চা বয়স হইলে আর বাঁচে না বাচ্চা।
ও
তার গরু হয়েছে, গরু হয়েছে, গরু বারোয়া, কিন্তু গরু বাঁচতে পারে।
হুম,
Bosra.
আহ, ওনার বাষট্টি বছর বয়সে উনি কখনো দেখেননি আহ গরু যে যমজ বাছুর দিতে পারে। তো উনি যদি না দেখে থাকে তাহলে আমরা আর কোথা থেকে দেখবো? তো আজকে দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন গরু একটা বাছুর নাচতেছে। উনি বাছুরটা খুব খুশি, কারণ তাকে আজ পর্যন্ত এখন পর্যন্ত প্রায় আড়াই লক্ষ মানুষ দেখেছে। সবাই কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে, আহ যেহেতু গরু, মা এবং বাচ্চা তিনজনই সুস্থ রয়েছে,
ভালো লাগছে। আর কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদের নাম রাখছেন নাকি কিছু?
তাই সবাই কমেন্টস করে গরু এবং গরুর বাছুরের জন্য
নাম রাখবেন, দুইটার ভালো নাম রাখবেন, নাম রাখে আমাদেরকে দাওয়াত দিবেন।
অভিনন্দন জানাচ্ছেন। তো আমিও সেই সুবাদে আজকে চলে আসলাম। আমার যারা আছেন, আমার
ওই থেকে কালার আসার কথা,
পরিবারের সদস্য যারা আছেন, আপনাদেরকে দেখানোর জন্য আমিও চলে এসেছি। তো কেমন লাগছে, বা আপনারা যদি কেউ দেখে থাকেন আপনাদের এলাকায় হোক বা আপনার লাইফে হোক, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এদের যেহেতু শীতকাল আসছে না, একটু যত্ন নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আর সবাই অবশ্যই অবশ্যই এই ছোট্ট বাছুর দুইটার জন্য দোয়া করবেন, এরা যেন সুস্থ থাকতে পারে এবং তার মালিককে সুন্দর একটা ভবিষ্যৎ উপহার দিতে পারে।
কাকা কাকিয়া একটু
এখানে কিন্তু একটা ছেলে বাছুর আর একটা মেয়ে বাছুর, মানে দুইটাই ভাই বোন, যমজ ভাই বোন। দুইটার কালার কি হবে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কিন্তু নাচানাচি দেখে খুবই ভালো লাগছে। এই শাবক ছানার জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কেউ যদি দেখে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
মাঝখানে ওঠাই কেন? হ্যাঁ।